তো দাদা আজকে ধামাকা কি থাকছে?
আজকের সব থেকে বড় ধামাকা থাকছে একশো উনপঞ্চাশ টাকা পাবেন কাথান। এই দেখুন একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা, যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু পাবেন, যেটা দেখাচ্ছি সেটাই পাবেন। মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে থাকছে কাথান। আর সব থেকে বড় যে অফারটা থাকে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুড়ির সাথে, অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য থাকছে। এছাড়া থাকছে সিউডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে। এছাড়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে। আর যারা প্রতিবন্ধী থাকে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট থেকেই থাকে সবসময়, এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকে থাকে। আর আমাদের রেডিমেড আইটেম শুরু হচ্ছে মাত্র সাত টাকা থেকে, শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র বাইশ টাকা থেকে পাবেন শাড়ি। প্রচুর অফার রয়েছে, প্রচুর ধামাকাদার অফার রয়েছে, কারণ এটা রয়েছে ইয়ার এন্ডিং মাস রয়েছে, যার জন্য কিন্তু প্রচুর অফার রয়েছে। এর জন্য ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে।
নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, मैं বিহার কাটিহার জেলা।
আচ্ছা, কতদিন ধরে আসছেন?
এই প্রথম আসলাম।
আচ্ছা, প্রথম। ক টাকার মাল নিলেন?
হুম, দু লাখ বিশ হাজার ছশো টাকার।
আচ্ছা, এই দুটো বস্তা আপনার?
হ্যাঁ, পাঁচটা বস্তা।
আচ্ছা, পাঁচটা বস্তা আপনার।
হুম,
আচ্ছা, তা কিরম লাগলো এসে?
ভালো লাগলো।
ব্যাপারটা ভালো।
হুম, হ্যাঁ, ইউটিউবে থেকে এসেছি।
আচ্ছা, ইউটিউব থেকে এসছেন তো? আচ্ছা, দাম যেরকম বলেছিল ইউটিউব সেরকম পাচ্ছে তো?
হ্যাঁ, সেরকমই পাওয়া গেছে।
আচ্ছা, নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়ি কুঠির প্রতিটা কাস্টমার তো আমাকে চেনে এবং প্রতিটা কাস্টমার যেভাবে আমাকে ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আজকের কথা না বাড়িয়ে ফার্স্ট যে ধামাকা অফারটা চলে যাবো, একশো উনপঞ্চাশ টাকায় পাবেন কাথান। এই দেখুন মাত্র একশো উনপঞ্চাশ টাকায়, যত পিস লাগবে তত পিস একশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন কাথান বেনারসি, মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। যত পিস চাই তত পিস, মাত্র একশো উনপঞ্চাশ টাকায়, ঠিক আছে। কাটা ছেটা ফুল গ্যারান্টি থাকবে, পাক্কা বারো হাত থাকবে, ডিসপুট হলে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। মন্ডল শাড়িগুলির সব থেকে বড় অফার হচ্ছে গিয়ে, কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা তো চেঞ্জ রয়েছেই। এছাড়া থাকছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, মানে মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন। এবার দেখো বুটিক, দেখুন বুটিক জামদানি, বুটিক ছিল আগে ছিল তিনশো কুড়ি টাকা থেকে স্টার্টিং হচ্ছে, এখন বুটিক স্টার্টিং হচ্ছে মাত্র দুশো দশ টাকা থেকে। দুশো দশ টাকা, মালের দাম ফিফটি পার্সেন্ট কম হয়ে গেছে। আর ডিসেম্বর মাস যতদিন চলবে মালের দাম কিন্তু প্রচুর কম থাকবে। সামনে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে কিন্তু মালের দাম বেড়ে যাবে। এখন ডিসেম্বর মাস রয়েছে, প্রচুর মালের দাম কিন্তু কম রয়েছে। কোনো মালে একশো টাকা, কোনো মালে আশি টাকা, কোনো মালে নব্বই টাকা, প্রচুর কিন্তু কম রয়েছে। হুম, এখন কিন্তু স্টক করার সুযোগ রয়েছে।
এখনই হচ্ছে সুযোগ স্টক করা।
দেখতে কিন্তু টোটাল কিন্তু জামদানি আউটলেট থাকছে, টোটাল এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু আপনি জামদানি কালেকশন পেয়ে যাবেন। এদিকে জামদানি, এদিকে তাঁত, তাঁতের কি নেই, এ দেখুন এ টু জেড কিন্তু আপনি তাঁত পাবেন। তাঁত শুরু হচ্ছে মাত্র নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকা থেকে। পঁচানব্বই টাকার মালের কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, গ্যারান্টি নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে। একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে প্রচুর তাঁত পেয়ে যাবেন। এবার দেখাবো কেরালা কটন।
কেরালা কটন শুরু হচ্ছে একশো টাকা করে, বাট এটা হচ্ছে পিওর কোয়ালিটি কেরালা কটন। একশো টাকার কেরালা কটন আমি দেখিয়ে দেবো, বাইরে রয়েছে। এটার দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে সাড়ে তিনশো চারশো টাকা কিন্তু বিক্রি করতে হবে। এটা পিওর কোয়ালিটির মধ্যে কেরালা কটন থাকছে। আর প্রতিটা মালের কিন্তু আপনি এরকম বান্ডিল ওয়াইজ নিতে পারবেন, ঠিক আছে। কোনো কাস্টমার যদি চায় এরকম বান্ডিল ওয়াইজ নেবে, বান্ডিল ওয়াইজও নিতে পারবেন। এছাড়া কোনো কাস্টমার যদি চায় একশো পিস দুশো পিস নেবে, তাদের রেট তো আমি এটা বলছি না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে বলে দেবো।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা একটু বলে দেবেন, শপ অ্যাড্রেসটা।
আমাদের হ্যাঁ বলুন, হ্যাঁ শপ অ্যাড্রেসটা বলে দেবো। আমাদের শপের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর Gobindapur বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে, Mondal Saree Kuthir। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেওয়া হবে, ঠিক আছে। এদিকে দেখাবো, এ দেখুন প্রতিটা বস্তায় কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে, Mondal Saree Kuthir লেখা থাকবে, হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। মানে রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু Mondal Saree Kuthir সাথে থাকে, সমস্ত দায়িত্ব, ঠিক আছে। এদিকে দেখুন টোটাল কিন্তু জামদানি, মানে জামদানি যত রকম ভ্যারাইটিস হয় সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন, যত রকম ভ্যারাইটিস হয়। এবার দেখাবো আমি মসলিনের মধ্যে দেখাবো। দেখুন মসলিন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনি মসলিন স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। এটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে মসলিন স্টার্টিং প্রাইস থাকছে। প্রতিটা মালের কিন্তু আটটা দশটা করে আপনি কালার পেয়ে যাবেন। আর কালার আটটা দশটা না, আপনি যদি ডিজাইনও না পছন্দ হয়, এছাড়া যদি আপনি আরও কালার দরকার হয় আপনি কিন্তু পাঠাতে পারেন। আমাদের টোটালটা কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, আপনি যেরকম ডিজাইন পাঠাবেন ডিজাইন তো আছেই, এছাড়া যদি অন্য কোনো কালার দরকার হয় আপনি কালারও পাঠাতে পারেন, কালার অনুযায়ী কিন্তু আমরা কালার করে দিতে পারবো, ঠিক আছে। আপনি যেরকম কালার চাইবেন সেরকম কালার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে দেখুন কোনো কাস্টমার যদি বিপি দিয়ে জামদানি চায়, যেমন এইসব মালগুলোতে টোটাল সব জামদানিতে বিপি রয়েছে, ব্লাউজ পিস, ঠিক আছে। প্রতিটা মালে কিন্তু আপনি ব্লাউজ পিস পাবেন। এগুলো জামদানির মধ্যে ব্লাউজ পিস স্টার্টিং প্রাইস দুশো দশ টাকা থেকে, বাট এটা রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে। টোটালটা কিন্তু রেশম কোয়ালিটি থাকছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা এটা রেশম কোয়ালিটির মধ্যে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। কোনো কাস্টমার একটু কম রেঞ্জের মধ্যে ব্লাউজ পিস খোঁজে, যেমন এগুলো রয়েছে কম রেঞ্জের মধ্যে ব্লাউজ পিস, ঠিক আছে। এগুলোর দাম থাকছে গিয়ে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে ব্লাউজ পিস দিয়ে পেয়ে যাবেন জামদানি। দেখুন চোদ্দো হাতের মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা মালের কিন্তু আপনি কালার সেট ধরে, আপনি যদি কোনো যদি কাস্টমার চাই কালার সেট ধরে নেবে, কোনো যদি কাস্টমার চায় এক পিস দু পিস নেবে, সেটাও কিন্তু সম্ভব আমাদের কাছে, ঠিক আছে। প্রতিটা মালের আপনি দেখুন এখান থেকে শুরু হচ্ছে পুরো এই যতটা দেখতে পাচ্ছেন ততটা কিন্তু আপনি ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন প্রতিটা। এ দেখুন এক পিস দু পিস নয়, হাজার হাজার দু হাজার তিন হাজার চার হাজার যত পিস চাই তত পিস কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে দেখুন Mondal Saree Kuthir লেখা রয়েছে, আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, কোনো ভয় নেই, এনি প্রবলেম এনি প্রবলেম সমস্ত দায়িত্ব Mondal শাড়িগুলো থাকছে, সমস্ত দায়িত্ব। এদিকে মাসরাইট কটন থেকে শুরু করে ওয়াইফাই থেকে শুরু করে কেরালা কটন থেকে শুরু করে উড়িষ্যার কটন থেকে শুরু করে যত রকম আইটেম হয়, গঙ্গা যমুনা থেকে শুরু করে যত রকম আইটেম হয় সব আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। এদিকে দেখুন এটা হচ্ছে ওয়াইফাই, ওয়াইফাই পেয়ে যাবেন মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে ওয়াইফাই পেয়ে যাবেন। চোখ বন্ধ করে সাড়ে ছশো টাকার মধ্যে এটা আপনি পেয়ে যাবেন। যারা নতুন নতুন কাস্টমার রয়েছে কীভাবে বিজনেস করবেন, কোন মালটা কত টাকায় বিক্রি করবেন, কোন মালটা কত টাকা বিক্রি করে মালটা সেল হবে তাড়াতাড়ি, তার জন্য কিন্তু সব সময় মন্ডল শাড়ি কুঠির রয়েছে। সব সময় আপনি এনি টাইম আপনি আমাদের ফোন করতে পারেন। আমাদের সকাল আটটা থেকে রাত দশটা অবধি যে কোনো টাইমে আমাদের ফোন করতে পারেন। আর সমস্ত সময় কিন্তু আপনাদের জন্য রয়েছে, সমস্ত সময়ের জন্য, ঠিক আছে। এছাড়া যারা দূর থেকে আসছে, আসাম ত্রিপুরা থেকে যারা আসছে, তারা হয়তো রাত্রেবেলায় থাকার হোটেল পাচ্ছে না, তার জন্য কিন্তু আমাদের এখানে নিজস্ব শপেই আপনি থাকতে পারবেন। তার জন্য কিন্তু কোনো রকম ভাড়া দিতে হবে না। আসাম ত্রিপুরা যারা দূর দূর থেকে আসছে, আমাদের শপেই আপনি থাকতে পারবেন। এবার দেখাবো সব রকম মন্ডল শাড়ি কুঠির মানে সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু আপনি পেয়ে যাবেন।
সব রকম ফ্যাসিলিটি দেওয়া।
এ টু জেড যত রকম ফ্যাসিলিটি দরকার সমস্ত রকম ফ্যাসিলিটি পেয়ে যাবেন। ইএমআই ফ্যাসিলিটি থাকছে, মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুঠির সাথে। অবশ্যই কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য থাকছে, ঠিক আছে। এবার দেখাবো জিমিচু। অনেকেই চায় পাথর বসানো, পাথর বসানো শাড়ি। এই দেখুন পাথর বসানো শাড়ি আমাদের শুরু হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা থেকে প্রিমিয়াম। হ্যাঁ, দুর্দান্ত কোয়ালিটি থাকছে, প্রতিটা মালের কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন, প্রতিটা মালের কালার ভ্যারাইটিস।
অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ,
এক পিস দেখাচ্ছি বলে এক পিস নয় কিন্তু, মন্ডল শাড়ি কুঠির মানে হিউজ স্টক, যত পিস চাই তত পিস, হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার দশ হাজার, যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবেল সবসময় আমাদের এখানে থেকে থাকে, ঠিক আছে। এবার দেখাবো আমি কাকিনাড়া দেখাবো। কাকিনাড়া আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে, যারা এক পিস দু পিস নেবে, আর যারা বান্ডিল ধরে নেবে তাদের রেট থাকছে তিনশো কুড়ি টাকা। এই দেখুন তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, কাকিনাড়ার মধ্যে থাকছে। প্রতিটা মালের চার পিস ছ পিস করে কিন্তু কালার পেয়ে যাবেন। যারা বান্ডিল ধরে নেবে তাদের দাম থাকছে তিনশো কুড়ি, এক পিস দু পিস নিলে কিন্তু সাড়ে তিনশো টাকা রেট পড়বে, ঠিক আছে। প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, এক পিস দু পিস আপনি কালার ছেটে কালার বেছে যেটা খুশি সেটা আপনি নিতে পারবে, ঠিক আছে। এবার চলে যাবো আমি হ্যান্ডলুম আইটেমের উপর। দেখুন আমাদের কিন্তু দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু প্যাক হচ্ছে, দেখুন সব প্যাকিং চলছে কিন্তু আমাদের, ঠিক আছে। এইভাবে আমাদের প্যাকিং চলছে, এই দেখুন সব এই সব বস্তা কিন্তু প্যাকিং হয়ে গেছে। থ্রি বাই ফাইভ মানে এই কাস্টমারটা পাঁচ বস্তা মাল করেছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বস্তা মাল করেছে একই লোক, এই যে হুম একই লোক পাঁচ বস্তা মাল করা হয়েছে। দেখুন one by five, one by five, ঠিক আছে। এটা হচ্ছে বিহার, বিহার যাবে মালটা, ঠিক আছে। প্রতিটা বস্তায় কিন্তু আমাদের এরকম প্রতিটা বস্তায় ওয়ান বাই ফাইভ মানে one by five, two by five, three by five, four by five, five by five, পাঁচ বস্তা মাল কিন্তু হয়ে গেল। এই একটা কাস্টমার মাল করা রয়েছে, ঠিক আছে। অ্যাড্রেস লেখা হয়নি, অ্যাড্রেস লেখা হবে এখনই, সব প্যাকিং চলছে। লোগো থাকবে, মন্ডল শাড়িকুঠি লেখা থাকবে, কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। এই একটা আমাদের প্যাকিং রয়েছে, এগুলো সব বাসের মাল, সব বাসে যাবে মালগুলো, ঠিক আছে, সব বাসে যাবে মালগুলো। এই দেখুন সব কন্ট্যাক্ট নম্বর দিয়ে শুরু করে সমস্ত কিছু কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এবার আমি দেখাবো, এদিকে দেখুন টোটাল খাদির আইটেম থাকছে। খাদি থেকে শুরু করে কাঁথা স্টিচ থেকে শুরু করে কাঁথা স্টিচ চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ যে কাঁথা স্টিচগুলো রয়েছে সেগুলো আপনি হাজার বারোশো তেরোশো টাকা আপনি বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি দু একটা হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুম আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে, একশো পঁয়ষট্টি টাকা থেকে আপনি হ্যান্ডলুম পেয়ে যাবেন আমাদের এখানে।
একশো পঁয়ষট্টি টাকা
প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি একশো পঁয়ষট্টি টাকা থেকে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস থাকছে। দেখুন একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে হ্যান্ডলুম। প্রচুর কালার কম্বিনেশন পাবেন, এক পিস দু পিস নয়, প্রচুর প্রচুর কালার কম্বিনেশন পাবেন। আপনি যেরকম দেখাচ্ছি সেম টু সেম আপনি ভিডিও চালিয়ে মাল নিতে পারবেন। যে দেখাচ্ছি একটা দেবো একটা, এরকম মন্ডল শাড়িকুটি কখনো বিজনেস করে না। মন্ডল শাড়িকুটির বিজনেস মানে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন কাস্টমার সাথে বিজনেস করবেন, এভাবে কিন্তু বিজনেস করে মন্ডল শাড়িকুটির। একটু কম রেঞ্জের অনেক অনেক কাস্টমার খোঁজে, যেমন এই একটা মাল আছে হ্যান্ডলুম উইথ বিপি, এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস থাকছে, একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। উইথ ব্লাউজ পিস দিয়ে একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন, ঠিক আছে, প্রতিটা মালের কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রতিটা মালের দেখুন প্রতিটা মালের কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন এক, ঠিক আছে।
খুবই একটা পরিচিত আইটেম।
এ দেখুন এটা হচ্ছে কাঁথা স্টিচ হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, মাত্র একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ান এইট জিরো, মাত্র একশো আশি টাকা উইথ বিপি, উইথ বিপি।
মাত্র একশো আশি টাকা, এত সুন্দর কালেকশন
একটা কথাই বলবো, একবার অন্তত সবাই তো বিজনেস করে, বাট ডাইরেক্ট ম্যানুফ্যাকচার ঘরে কিন্তু কেউ বিজনেস করে না। ডাইরেক্ট বিজনেস করুন, কেন ফালতু একজনের কাছ থেকে কিনে আপনি বিজনেস করবেন? ডাইরেক্ট যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে আপনি যদি সেখান থেকে আপনি যদি কিনে বিজনেস করতে পারবেন, তাহলে কিন্তু দুটো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন, দুটো টাকা প্রফিট রেখে বিজনেস করতে পারবেন এবং নিজেকে গ্রো আপ করতে পারবেন।
ফার্স্ট টাইম পাবে।
এর জন্য একটা কথা বলছি, যাই কিনুন না কেন ডাইরেক্ট কিনুন, কোনো দালালের হাত থেকে না কিনে আপনি ডাইরেক্ট কারখানা থেকে মাল কিনুন, ঠিক আছে। এদিকে দেখুন টোটাল সিল্ক আইটেম, সিল্ক তো শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে আশি পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে।
পঞ্চাশ টাকাতে স্টিল,
পঞ্চাশ টাকার মালও কিন্তু পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটেল রিটার্ন আছে, না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে একদমই একদমই।
অফারের পর অফার একদম।
আর পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের শাড়ি শুরু হচ্ছে, পঁয়ত্রিশ টাকার মালে কোনো গ্যারান্টি থাকছে না, আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। এবার দেখাবো সিল্ক আইটেমের মধ্যে বক্স আইটেম, দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বক্স আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
আর যারা দশ পিস পনেরো পিস নেবে তাদের এটা আমি বলবো না, অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি বলে দেওয়া হবে। এছাড়া কোনো কাস্টমার যদি টলিউডের শাড়ি দরকার, দেখুন এটা রয়েছে টলিউডের শাড়ি, পুরোপুরি টলিউডের শাড়ি থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে টলিউডের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
কি নেই মন্ডল শাড়ি করে, স্বর্ণচুরি চাইলে স্বর্ণচুরি, বালুচুরি চাইলে বালুচুরি। অনেক কাস্টমার রাজনর্তকীর এই স্বর্ণচুরি চেয়েছিল, আমি দিতে পারিনি, পুজোর মধ্যে প্রচুর প্রচুর অর্ডার ছিল, আমি দিতে পারিনি, বাট আবার কিন্তু চলে এসেছে। যার যত পিস চাই রাজনর্তকীর স্বর্ণচুরি অ্যাভেলেবেল কিন্তু হয়ে গেছে, যার যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তত পিস চাই, প্রতিটা মালের এরকম কালার কম্বিনেশন সেটটা দেখুন, দেখুন দুর্দান্ত মারাত্মক কালার পেয়ে যাবেন, দুর্দান্ত মারাত্মক কালার, ঠিক আছে। এদিকে দেখুন টোটাল সিল্ক আইটেম থাকছে কিন্তু, টোটাল সিল্ক মানে যত রকম সিল্কের জগতে যা যা দরকার। বেনারসি মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি পাবেন মন্ডল শাড়ি কুটিরে, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র ছশো পঞ্চাশ টাকা,
এছাড়া প্রিমিয়াম কালেকশন যেগুলো মোটামুটি পাঁচ হাজার সাত হাজার টাকা বেনারসি রয়েছে, সেগুলো নিতে চাইলে কিন্তু এখন কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন। যেমন এই একটা রয়েছে পাঁচ হাজার সাত হাজার টাকার মাল, যেমন এগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু এখন মোটামুটি বাইশশো পঁচিশশো টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন। এর জন্য আসতে হবে কোথায়?
মানে এতটা সুযোগ থাকছে।
মন্ডল, একদমই। এটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাস থাকছে, ডিসেম্বর আমাদের একমাত্র ডিসেম্বর মাসে প্রচুর প্রচুর মানে যা ছিল ইয়ার শেষ হয়ে যাচ্ছে, মানে একদম সব কিছু কিন্তু কমে দিয়ে দেওয়া হচ্ছে। পঞ্চাশ fifty percent sixty percent eighty percent ডিসকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। অবশ্যই আসুন, এসে ভিজিট করেন মন্ডল শাড়ি কুটির, তাহলেই বুঝতে পারবেন কতটা কমে পাওয়া যাচ্ছে মন্ডল শাড়ি কুটিরের মাল, ঠিক আছে। প্রচুর প্রচুর। এদিকে দেখুন ভুড়ি ভুড়ি সিল, যেগুলো চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা দাম ছিল, সেগুলো কিন্তু দুশো নব্বই টাকা, দুশো আশি টাকা, দুশো সত্তর টাকার মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর কালেকশন।
এত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এতটাই ডিসকাউন্ট হচ্ছে। এক পিস দু পিস নয়, জিমিচু, জিমিচু পাবেন ছশো দশ টাকা থেকে বলেই দিলাম। বঙ্কাই পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে, যেগুলো আটশো নশো টাকা বঙ্কাই ছিল, ঠিক আছে। কাকিনাড়া পাবেন মাত্র পাঁচশো দশ টাকা থেকে, প্রচুর প্রচুর পাঁচশো দশ টাকা থেকে। এদিকে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে। এগুলো সব নতুনত্ব ডিজাইনের মধ্যে রয়েছে, নতুনত্ব ডিজাইন। দেখুন এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তসর, তসর শুরু হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন পিওর তসর পেয়ে যাবেন শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, পাক্কা বারো হাত ডিসপ্লে রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। পাক্কা বারো হাত পাবেন তসর। এদিকে দেখুন বুটিক কালেকশন থাকছে, এক পিস দু পিস নয়, হাজার হাজার কালেকশন কিন্তু থাকছে, এক পিস দু পিস নয়। এরকম সব বস্তা বস্তা মাল কিন্তু প্যাক হয়ে পড়ে রয়েছে, এক পিস দু পিস যত পিস চাই। মন্ডল শাড়ি কুটির মানে স্টক ভর্তি, যত পিস চাই হাজার দু হাজার তিন হাজার। এদিকে total kurti three piece two piece one piece যা লাগবে তাই পাবেন। কুর্তি শুরু হচ্ছে মাত্র সিক্সটি ফাইভ থেকে, আমি দেখিয়ে দেবো সিক্সটি ফাইভের কুর্তি কোনো লট আইটেম না, ব্র্যান্ডেড আইটেম। এবার দেখো ছাপা, ছাপা শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, বাট এগুলো ব্র্যান্ডেড ছাপা থাকে, যেগুলো দোকানে বসে বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকা, একশো টাকা যত পিস চাই তত, মাত্র একশো টাকা, যেগুলো আপনি দোকানে বসে বিক্রি করতে পারবেন।
কালার
কালার প্রচুর প্রচুর, যত পিস চাই তত দেখুন সব বান্ডিল বান্ডিল মাল রয়েছে, বান্ডিল বান্ডিল মাল, বান্ডিল বান্ডিল মাল। এদিকে যাচ্ছে বন্দনা, দেখুন বন্দনা শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা থেকে বন্দনা পাবেন, বাট বারো হাত পাবেন না, এগারো হাত পাবেন। বারো হাত নিতে গেলে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করতে হবে আপনাদের, ঠিক আছে। এদিকে দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু বুটিক মাল পড়ে রয়েছে। এদিকে হচ্ছে পমপম জামদানি, পমপম জামদানি শুরু হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা থেকে, পঁচিশ টাকার মালটা কিন্তু পলিস্টার হবে, পিওর সুতি হবে না, পিওর সুতি নিতে গেলে একশো টাকা করে, ঠিক আছে। এবার দেখাবো তাঁত প্রিন্ট, দেখুন তাঁত প্রিন্ট রয়েছে একশো টাকা করে, এরকম তাঁত প্রিন্ট পাবেন মাত্র একশো টাকা করে। এটা পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটে রিটার্ন আছে, না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তাঁত প্রিন্টের মধ্যে পাবেন, প্রতিটা মালে কিন্তু কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আমি চলে যাবো রেডিমেড আইটেমে, মানে আমাদের এখানে শুধু শাড়ি নয় কিন্তু, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা যা চাই তাই পাবেন। দেখুন এদের টোটাল থাকছে রেডিমেড আইটেম, টোটালটা টোটালটা ছাপা থেকে শুরু করে মালাই কটন থেকে শুরু করে, মালাই কটন শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে। দেখুন দুশো কুড়ি টাকা থেকে পাবেন মালাই কটন পিওর কোয়ালিটি, দুশো কুড়ি টাকা থেকে, যেগুলো যেগুলো আড়াইশো টাকা দুশো ষাট টাকা দাম ছিল, এখন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে পাবেন, দুশো কুড়ি টাকার মধ্যে। দেখুন এদিকে স্পার্কির বক্স থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে কি নেই মন্ডল শাড়ি কুটিরে। মন্ডল শাড়ি কুটির মানে ভিজিট করে আপনাকে আর কোথাও যেতে হবে না। মন্ডল শাড়ি কুটির সব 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 শুধুমাত্র কালেকশন।
যেদিকে তাকাবে সেদিকে কালেকশন,
সাতশো নিরানব্বই টাকা এমআরপি পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকায়। Fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করবেন কাস্টমারদের।
মাত্র দুশো কুড়ি টাকায়।
কীভাবে বিজনেস করবেন, কিভাবে নিজেকে গ্রো আপ করবেন, কোন মালটা কিভাবে বিজনেস করবেন, তার জন্য কিন্তু আসতে হবে একবার মন্ডল শাড়ি কুঠিরে বাপিদার কাছে। আমাদের আলাদা স্টাফ রাখা রয়েছে, আমি তো সবসময় রয়েছি। কোন মালটা কিভাবে বিক্রি করছে মানে এইটা বলে দিলাম সাতশো নিরানব্বই টাকা। আপনি দোকানে চান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি করলেন, কাস্টমারও খুশি থাকলো, আপনিও খুশি থাকবেন। তো এরকম আরও কিছু জানার জন্য কিন্তু আপনাকে একবার হলেও মন্ডল শাড়ি কুঠিরে আসতে হবে, ঠিক আছে।
টোটাল গাইড করে
টোটাল গাইড করে নেবো। টি শার্ট থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে জিন্স থেকে শুরু করে, জিন্স শুরু হচ্ছে শুধুমাত্র নব্বই টাকা থেকে। লট আইটেম, ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র দেড়শো টাকা থেকে আপনি ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে? দেড়শো টাকা থেকে আপনি ব্র্যান্ডেড আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল থাকছে, দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন। প্রচুর জিন্সের অফুরন্ত কালেকশন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? এবার দেখাবো রেডিমেডের থ্রি পিস, মাত্র দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন থ্রি পিস, মাত্র দুশো আশি টাকা। যত পিস চাই তত পিস পাবেন, মাত্র দুশো আশি টাকার মধ্যে থ্রি পিস পাবেন। ক্যাটলগ যেরকম থাকছে সেম টু সেম কিন্তু এরকম মাল পেয়ে যাবেন, ক্যাটলগ যেরকম থাকছে সেম টু সেম এরকম পেয়ে যাবেন, ঠিক আছে? এদিকে দেখুন, এদিকে দেখুন সব প্যাকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন? এক পিস দু পিস নেই, মানে মন্ডল শাড়িকুটির থেকে হাজার হাজার কিন্তু মাল বেরোচ্ছে পার ডে, হাজার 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 মাল বেরোচ্ছে।
একদম
অন লাইভ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? হাজার হাজার মাল বেরোচ্ছে। ছাপা থেকে শুরু করে দেখুন এদিকে ছাপা, মুগলি বেগম থেকে শুরু করে বিষ্ণুপ্রিয়া থেকে শুরু করে বন্দনা থেকে শুরু করে রমেশ থেকে শুরু করে মিনু থেকে শুরু করে কি লাগবে আপনার দেখুন, সানবি থেকে শুরু করে সৌমিতা থেকে শুরু করে রেড হোয়াইট থেকে শুরু করে চাঁদনি কটন থেকে শুরু করে যা লাগবে। এছাড়া তো থাকছে আমাদের নিজস্ব প্রোডাক্ট মন্ডল শাড়ি কুঠির। দেখুন সবাই তো বলে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচার, আদতে কিন্তু কেউ দেখাতে পারে না ম্যানুফ্যাকচারিং, বাট মন্ডল শাড়ি কুঠির যেটা বলে একদম নিজস্ব তৈরি, মন্ডল স্পেশাল মন্ডল শাড়ি কুঠির।
নিজস্ব তৈরি একদম।
দেখুন মন্ডল মন্ডল স্পেশাল, এটা রয়েছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। পাক্কা বারো হাত ডিসপ্লে রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ তো রয়েছেই আমাদের সব সময়। একটা কথা মাথায় রাখবেন, আমরা মন্ডল শাড়ি কুঠির কখনো একদিনের জন্য বিজনেস করি না, একদিনের জন্য বিজনেস করি না। তিনশো পঁয়ষট্টি দিন মানে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য বিজনেস করি। এর জন্য কাস্টমারদের ফার্স্ট বলি আপনি আসুন, প্রচুর দোকান রয়েছে, ভেরিফাই করুন, তারপর আপনি মন্ডল শাড়ি কুঠিরের মাল কিনুন, ঠিক আছে?
একদম একদম
একদমই। তো এদিকে দেখুন প্রচুর প্রোডাক্ট রয়েছে, এক পিস দু পিস নয়, প্রচুর প্রোডাক্ট, ঠিক আছে? এদিকে দেখুন ছাপার কালেকশন তিনশো চারশো আপনি ছাপার কালেকশন পেয়ে যাবেন, তিন চারশো কালেকশন।
একদম একদম।
দেখুন মালা থেকে শুরু করে জয় গণেশ থেকে শুরু করে যা লাগবে। এদিকে রয়েছে আবার নাইটির কালেকশন, মানে কি নেই মন্ডল শাড়ি কুঠিরে। নাইটি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা নাইটি কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। আর একটু ব্র্যান্ডের ভালো মাল নিতে গেলে আপনাকে নিতে হবে পঁচানব্বই টাকা, নব্বই টাকা। এছাড়া আপনি পাবেন সব থেকে বড় ব্যাপার দেখুন এরকম মাল পাচ্ছেন অ্যালান কাট মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকার মধ্যে এরকম ফুলাতা মাল পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পাঁচ টাকা।
দেখুন একশো পাঁচ টাকার মধ্যে পিওর সুতি একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অ্যালান কাট দেখুন একশো পাঁচ টাকার মধ্যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
বডি তো দেখতেই পাচ্ছেন বডি, ঠিক আছে?
হুম হুম।
ঝুল আপনি ছাপ্পান্ন ঝুল পেয়ে যাবেন, ছাপ্পান্ন ঝুল পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা।
আর প্রতিটা মাল কিন্তু চারটে করে আপনি কালার পেয়ে যাবেন, প্রতিটা মালে চারটে চারটে করেই কালার হয় নাইটির, কারণ থান সেভাবেই সেটিং করা হয়, ঠিক আছে? চারটে করে কালার কিন্তু নিতে এক পিস দু পিস কিন্তু নাইটি পাওয়া যায় না আমাদের এখানে। এবার দেখো ব্লাউজ, দেখুন ব্লাউজ, ব্লাউজ শুরু হচ্ছে আপনার যদি পারফেক্ট সাইজ নিতে চান ব্লাউজের, পারফেক্ট সাইজ নিতে গেলে আপনাকে কিন্তু তেত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু করতে হবে। আর আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে। আঠাশ টাকা ব্লাউজের কিন্তু কোনো পারফেক্ট সাইজ নেই, যেটা বলবো অন লাইভ আমরা ভিডিওতে বলে দিই। পারফেক্ট সাইজ নিতে গেলে আপনাকে তেত্রিশ টাকা নিতে হবে, ঠিক আছে? এছাড়া কোনো কাস্টমার যদি প্রিন্টেড ব্লাউজ নেবে, এরকম প্রিন্টেড ব্লাউজ নিতে পারে, প্রিন্টেড ব্লাউজ। কোনো কাস্টমার যদি চায় প্লেনের উপর নেবে, প্লেনের উপর নিতে পারে। কোনো কাস্টমার যদি চায় এরকম নেটের উপর নেবে, নেট, এটা কিন্তু পুরো নেটের উপর থাকছে, ঠিক আছে। নেটের উপর নিলে নেটের উপর নিতে যাবে। কোনো কাস্টমার রাসমণি চাইলে রাসমণি পাবে, রানী রাসমণি যা চাইবেন তাই কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দেখুন টোটাল হাকোবা চাইলে হাকোবা পাবেন, বেনারসি চাইলে বেনারসি পাবেন, এ টু জেড সব পাবেন। এবার দেখাবো ওড়না। ওড়না শুরু হচ্ছে আমাদের এখানে ব্র্যান্ডেড ওড়না, কোনো লট আইটেম নয়, মাত্র চল্লিশ টাকা থেকে। দেখুন এই দেখুন লেখাই রয়েছে মাত্র চল্লিশ টাকা থেকে ওড়না স্টার্টিং প্রাইস থাকছে আমাদের এখানে, মাত্র চল্লিশ টাকা থেকে। এগুলো কিন্তু এক পিস দু পিস হয় না, বান্ডিলে যেরকম রয়েছে সেভাবেই নিতে হয়। এক পিস দু পিস নিতে গেলে এসব আইটেম নিতে হবে আপনাকে, যেগুলো একটু রেট হাই রয়েছে, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা, যেগুলো পিওর সুতির অনেক বড়, পাঁচ হাতের উপর বড় হয়, সেসব মাল আপনাকে এক পিস দু পিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দেখা যাচ্ছে পাঞ্জাবির আইটেম রয়েছে। দেখুন পাঞ্জাবি শুরু হচ্ছে আমাদের এখানে পঁচাশি টাকা থেকে, শুধুমাত্র পঁচাশি টাকায় পাঞ্জাবি পাবেন। এছাড়া একটু প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, ঠিক আছে। দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে প্রচুর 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 মাল পেয়ে যাবেন। এই থেকে দেখুন শেরবানিও পাবেন, এরকম রয়েছে শেরবানি, ছ হাজার সাত হাজার টাকার শেরবানি পাবেন, একুশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। মলে কিনতে গেলে ছ হাজার সাত হাজার টাকা নিয়ে নেবে, সেগুলো একুশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা হোলসেল করতে চাইছেন শেরবানির, আমি তো অনলাইন বলবো না কখনোই, আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবো বলে দেবো, ঠিক আছে। এদিকে দেখুন বিয়ের জোর থেকে শুরু করে, মশারি থেকে শুরু করে, ওড়না থেকে শুরু করে, রুমাল থেকে শুরু করে যা লাগবে তাই পাবেন মন্ডল শাড়ি কুটিরে, তাই পাবেন, কোথাও কোথাও যেতে হবে না।
মানে একবার এলে আর কোথাও যেতে হবে না।
টোপর থেকে উপরে টোপরও আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখুন টোপর রয়েছে, এদিকে টোপরও পেয়ে যাবেন, সব এ টু জেড পেয়ে যাবেন। এদিকে তো রয়েছে পেডিকোট, সায়া পেয়ে যাবেন। সায়া শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি, নব্বইয়ের মধ্যে প্রচুর রকম সায়া পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে দেখাচ্ছি গামছা, গামছা শুরু হচ্ছে মাত্র বারো টাকা থেকে, বারো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা অব্দি যে গামছা, সব বাচ্চাদের গামছা। বড়দের গামছা নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, ছাব্বিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে প্রচুর গামছা পেয়ে যাবেন বড়দের গামছা, ঠিক আছে। এদিকে দেখুন বাচ্চাদের প্যান্ট, এদিকে আবার রয়েছে বেড কভার। এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে ডিসেম্বরের লাস্ট উইক থেকে ওই জানুয়ারি লাস্ট উইক অবধি আপনি এটা কিন্তু পেয়ে যাবেন রেইনবোর সব থেকে বড় অফার, চোদ্দোশো নিরানব্বই টাকার মাল পাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকায়, চোদ্দোশো নিরানব্বই টাকার মাল পাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকায়, মাত্র চারশো কুড়ি টাকায়।
চারশো কুড়ি টাকা।
দেখুন চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকা এমআরপির মাল পাবেন মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চোদ্দোশো নিরানব্বই টাকার মাল পাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকা। এক পিস নিতে হবে তাহলে চারশো কুড়ি টাকা, এটা না এক পিস নিলেও চারশো কুড়ি টাকা আপনি পেয়ে যাবেন। চোদ্দোশো নিরানব্বই টাকার মাল পাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকায়। যত পান লুটে নিন, যত পিস চাইছেন লুটে নিন, যত পিস অ্যাভেলেবেল থাকছে, প্রচুর স্টক রয়েছে। কেউ কোনো কাস্টমার যদি হাজার, দেড় হাজার, দু হাজার পিস চায় তাও কিন্তু আমি দিতে পারবো। আর হাজার, দু হাজার, তিন হাজার পিস যারা নেবে তাদের রেট কিন্তু থাকছে না। তাদের রেট আমরা যে চারশো কুড়ি টাকায় বিক্রি করছি, আপনি বাড়িতে বসে চারশো কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন, এটুকু আরও কমে যাবে, আরও কমে যাবে, ঠিক আছে। এদিকে দেখুন প্রচুর বেড কভার স্টক রয়েছে, প্রচুর, এক পিস দু পিস নয়, প্রচুর বেড কভার। একটা কথাই বলবো যে একবার অন্তত মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন, কেন ভিজিট না করলে আপনি বুঝতে পারবেন যে মন্ডল শাড়ি কুটির কতটা একটা বড় প্রতিষ্ঠান এবং প্রতিটা কাস্টমারের জন্যই মন্ডল শাড়ি কুটিরটা তৈরি হয়েছে। আমরা একমাত্র চাই যে মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপরে আপনি মাল কিনুন। আজকের ভিডিও আমি আর লং করবো না, এখানেই সমাপ্ত করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে তাদের তো অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।